আমি আজকে আপনাদের মাঝে এসেছি দেশনায়ক জনাব তারেক রহমান, তার বাংলাদেশের বিএনপি, এটা একটা পূর্ণভূমি। উনি সারা বাংলাদেশের পাশাপাশি এই বগুড়ার মানুষকে সবসময় ভাবেন, অনেক প্রাণের মানুষ মনে করেন। এই জন্য সারা দেশের অনেক কেন্দ্রীয় কর্মসূচির প্রথম অংশ হিসেবে বগুড়াতেই অনেক প্রোগ্রাম দিয়ে শুরু করে। আপনারা আজকে যে বইটি আমাদের সবার হাতে দেখতে পাচ্ছেন, এটি দেশ বরেণ্য চিকিৎসক, অত্যন্ত মেধাবী চিকিৎসক, সদ্য জিয়াউর রহমান ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত ডাক্তার জোবায়দা রহমান কর্তৃক প্রণীত এই বই। এটি হৃদরোগ প্রতিরোধের সহায়ক একটি বই। আপনি জানেন আমাদের চিকিৎসা বিজ্ঞানের ভাষা হচ্ছে prevention is better than cure. এই লক্ষ্যকে মাথায় রেখেই ডাক্তার জোবায়দা রহমান এই পুস্তকটি নির্দেশনা দিয়েছেন তৈরি করার জন্য এবং এটার প্রস্তুতের সমগ্র ব্যাপারে উনি পরিকল্পনা গ্রহণ করেছেন। এই বইটি অত্যন্ত মূল্যবান। এই জন্য আমি বলবো, আমি নিজেই যেহেতু একজন হৃদরোগ চিকিৎসক, এটি ESC guideline 2024, AHA guideline 2024 এবং নাইস গাইডলাইন, মানে ইউরোপ, আমেরিকা এবং লন্ডনে এইসব সর্বোচ্চ রিসার্চ অনুযায়ী একটি হৃদরোগীর যেসব নিয়মকানুন মেনে চললে হৃদরোগ থেকে রোগীরা ভালো থাকবেন, সেই কথাগুলো এখানে খুব সুচারুভাবে লেখা আছে। ডাক্তার জোবায়দা রহমান নিজেও চেয়েছেন যে এই হসপিটালের রোগীদেরকে এটি বিতরণের মাধ্যমে এই কার্যক্রমের শুরু হোক এবং জনাব তারেক রহমান উনি চান যে সারা বাংলাদেশের হৃদরোগীদের মাঝে এই বইটি ছড়িয়ে পড়ুক। তার অংশ হিসেবে জিয়াউর রহমান ফাউন্ডেশন পরবর্তীতে দেশের বিভিন্ন চিকিৎসা প্রতিষ্ঠানে, বিশেষত সরকারি চিকিৎসা প্রতিষ্ঠানে হৃদরোগ বিভাগের রোগীদের মাঝে এই বই কর্মসূচি বিতরণ করা হবে। আজকে আমাদের নেতৃবৃন্দ এখানে আছেন, ওনারা আজকে এই ফিতা কাটার মাধ্যমে এই চিকিৎসা কার্যক্রমের উদ্বোধন করলেন এবং একই সঙ্গে এই বইটি ডাক্তার জোবায়দা রহমান প্রণীত হৃদরোগ প্রতিরোধ সহায়ক পুস্তিকার শুভ উদ্বোধন ঘোষণা করেছেন ওনারা। আমি সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
না, তুমি দাও, তোমার হাত দিয়ে বোঝো না, তুমি একটা কর্মকর্তা মানুষ।
আমরা হচ্ছে কর্মচারী মানুষ।
দরকার আছে।
হ্যাঁ।
না না না।